দুই দুইবার প্রিয়তমা ছবির ভিতরে মানলাম ঠিক আছে, ওই ছবিটা দেখে আমিও কান্দা দিছিলাম,
কি? আরেকবার বলুন।
ওই ছবিটা দেখে আমিও কান্দা দিছিলাম। ওরে খোদা, আবারও শুরু হয়ে গেছে সেলিব্রিটি
খেলাধুলা পারে না হুদাই।
Cricket league.
আমি তো খেয়ালই করিনি এতে কেয়া পায়েল আপু, এবং ইনি তো খেলা পারে না, ইনি তো নাটকে ভালো অভিনয় করতে পারে।
আল্লাহ জানে এবার কার লগে কার আংটা লাগে।
ও মনে পড়ছে সেই আংটা। ও
ইয়ে মানে আমরা আগের বারের কথা তো ভুলি নাই গে।
ধলাবিলাই আপনি কারে খোঁচা দিবেন এবার?
সঠিক বলেছেন।
ওরে খুসাই, হ্যাঁ রে খুসাই, আমি খুসাই, ওইটারই অপেক্ষায় আছি আমরা।
গাইস, ধলাবিলাই একটা মুভি দেখেছে, মুভির ভিতরে মিশা সওদাগর নিরিবিলি ছিল, সে কথা তার সুনাম করতেছে।
জীবনের প্রথম দেখলাম মিশা সওদাগর ওনারে কোনো মুভির ভিতরে এত শান্ত শিষ্ট।
এইটা সত্য কথা বলছেন, সে কোনো মুভির ভিতরেই নিরিবিলি থাকে না, শান্ত থাকে না, সে মারামারি এবং সব ইসের মধ্যে গুন্ডা থাকে।
না ভাল লাগছে, অনেক ভাল লাগছে, অনেক সুন্দর হইছে, হ্যাঁ সবকিছুতেই মানায়।
গাইস, কোন মেয়ের জন্য শাকিব খানকে দুই দুইবার ধোকা দিয়ে দিল এবং সেই কথা বলতেছে ধলাবিলাই, চলুন শোনা যাক ধলাবিলাইয়ের মুখে।
দুই দুইবার এই নায়িকাটাই আমাকে সাকিব খানের ধোকা দিয়া দিল।
বরবাদ ছবিতেও শাকিব খানকে ধোকা দিয়ে দিল।
যাই হোক, এইবারও কি ধোকা দেওয়া লাগবো? হ্যাঁ।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে হলে বেল আইকন প্রেস করে রাখবেন।